আজ পর্যন্ত এমন কোনো দুর্গাপূজা দেখেনি, এমন কোনো প্যান্ডেল আজ পর্যন্ত হয়নি যে প্যান্ডেলে প্রবেশ করবার আগে দর্শনার্থীরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে, জয় ভারত মাতা জয় ভারত মাতা বলতে বলতে প্রবেশ করে। সত্যি সজলদা, তুমি যা করলে আমরা চির কৃতজ্ঞ থাকবো। সকল সনাতনীরা তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তুমি যা দিলে। যাদের সিঁদুরে অ্যালার্জি আছে তারা যেন সন্তোষ মিত্র স্কয়ারে এসে দুর্গাপূজায় তারা যেন চিকিৎসা নিয়ে যায়। আমার বিশ্বাস যারা এখানে আসবে তাদের সিঁদুরে অ্যালার্জি আর থাকবে না। যারা এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করবে তারা ভারত মাতা কি জয় বলবার সৎ সাহস সৎ শক্তি পাবে। এখানে এলে জয় বাংলা বলার যে অভ্যাসটা সেটাও সেরে যাবে, আর বুঝবে যে আমরা বাংলাদেশের জয়গান গেয়ে কি করব। জয় ভারত মাতা বলি না, জয় বঙ্গ জননী একবার বলি, জয় সত্য সনাতন ধর্ম একবার বলি, জয় শ্রীরাম বলবার আনন্দটা এখানে এসেই পাবে। যত বাধা তত জয়। সনাতনীদের বাধা দিলে সনাতনীরা চুপচাপ বসে থাকে না, তারা এক একজন যোদ্ধা, তারা যুদ্ধ করে, যুদ্ধ করে জয়ী হয়। আর যত বাধা যত বিপত্তি আপনারা দেবেন, আপনারা জেনে রাখুন সারা পৃথিবীর কাছে সে একজন শক্ত পোক্ত মানুষ রূপে উদাহরণ হয়ে উঠবে। আপনারা উদাহরণ বানাচ্ছেন, এমন সংগ্রাম করে আমাদের সঙ্গে যুদ্ধ করে আমাদের বারবার।